নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের মাছের একটি রেসিপি। আর এই রান্নাটা কোনো রকম পেঁয়াজ, রসুন, আদা ছাড়াই তৈরি করব। তবে এমন এক সিক্রেট মশলা বা উপকরণ দেব যাতে করে এই রান্না একদম স্বাদ ও সুগন্ধে ভরপুর হয়ে উঠবে। আপনারা তো মাছের অনেক রেসিপি ট্রাই করেছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, বাড়ির ছোট্ট থেকে বড় সকলে শুধু এই দিয়ে সমস্ত ভাত চেটে পুটে খেয়ে উঠবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। মাছগুলোকে ধুয়ে তারপর কিন্তু জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। জলটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর এখানে লবণ, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে মাছের সাথে মেখে নেব। তো ভালোভাবে মেখে নিয়ে এবার মাছগুলোকে এইভাবে প্রায় দশ মিনিট মতো রেখে দেব। এবার মাছগুলোকে এক সাইডে রেখে দিয়ে এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর দেখুন আলুগুলোকে কেটে নিচ্ছে। তো আলুগুলোকে লম্বা ও পাতলা মতো করে কেটে নিচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্নাটা করতে পারেন। তো সমস্ত আলুগুলো কেটে নিয়েছি, এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে একদম সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এবার লঙ্কাগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে এই রান্নাটা খেতে কিন্তু একটু ঝালঝাল মতোই হবে। তো লঙ্কাগুলো সুন্দর করে ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে, যাকে বলে একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়ে এরপর মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন, না হলে কিন্তু মাছ কড়াইতে লেগে যেতে পারে। তো এবার মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর মাছগুলো দেখুন এতই টাটকা যে ভাজার সাথে সাথেই কিন্তু অনেকটাই গুটিয়ে গেছে। সে যাই হোক, মাছটা যেহেতু টাটকা স্বাদটাও কিন্তু বেশি ভালো হবে। আর আমি কিন্তু মাছগুলোকে একটু কড়া করেই ভেজেছি, তবে আপনারা চাইলে মাছগুলোকে হালকা করেও ভেজে নিতে পারেন। তো এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু, আর সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে প্রায় তিন চার মিনিট মতো ভেজে নেব। আর আলুগুলো ওদিকে ভাজা হতে হতে এদিকে কিন্তু আমি একটা মশলা তৈরি করে নেব। তো শিলপাটার মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ মতো সাদা বা হলুদ সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো সাদা তিল।
মোটামুটি দুই রকম সর্ষে মিলে এক চামচ আর সাদা তিল এক চামচ। তো এবার এগুলোকে একদম মিহি করে দেখুন বেটে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। উঠিয়ে নিয়ে এবার যে লঙ্কাগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম ওই লঙ্কাগুলো একই সাথে বেটে নেব। আর এইভাবে লঙ্কা ভেজে নিয়ে তারপর যদি বেটে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ সুগন্ধ দুই কিন্তু খুবই ভালো হয়। তো লঙ্কাগুলোকেও সুন্দর করে বেটে নিয়ে এবার ওই একই পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। তো এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় তিন চার মিনিট ধরে আলুগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে কিন্তু একটা সুন্দর কোটিং পড়ে গেছে। তো এবার আলুগুলোকে উঠিয়ে রাখছি। আলুগুলো উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ আর অল্প একটু গোটা জিরে। আর গোটা জিরেটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে। তো এবার একটুক্ষণ নাড়াচাড়া করে গোটা জিরে আর গোলমরিচটাকে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এবার টমেটোটাও নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোগুলো একটু ভেজে নিয়ে এবার এখানে আগে থেকে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর খেয়াল রাখবেন অবশ্যই কিন্তু হলুদ গুঁড়োটা সামান্য একটুই দেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম, আপনারা চাইলে এটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটুক্ষণ কিন্তু কষিয়ে নেব। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে আলুর সাথে মশলাটাকেও দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আর অবশ্যই কিন্তু গরম জলটাই দেবেন, তাতে করে রান্নার স্বাদটা বজায় থাকবে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর আবারও বলছি, লবণ আর ঝালটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে হাই ফ্লেমে ফুটতে দিলাম। ফুটে আসলে এবার একটা ঢাকনা দিয়ে মিনিট দুই তিনেক মতো কিন্তু ফুটিয়ে নেব। তো মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিন মতো ফুটিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি সেই স্পেশাল সিক্রেট মশলা তৈরি করে নেব, যেটা দিলে কিন্তু এই রান্না একদম স্বাদ ও সুগন্ধে ভরপুর হয়ে উঠবে। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে আমি দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ মতো গোটা জিরে আর এক চামচ মতো রাঁধুনি। এবার লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে জিরে আর রাঁধুনিটাকে দেখুন ভেজে নিলাম। একটুক্ষণ ভাজলেই দেখবেন এরকম চিটপিট করে ফুটতে শুরু করবে, আর তখনই কিন্তু সাথে সাথেই এটা নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা বেশি পরিমাণ পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন মশলাটাকে কিন্তু আমি এবার গুঁড়ো করে নিয়েছি। এবার এদিকে প্রায় চার পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কিছু কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাটা দিয়েও মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা মাছের অনেক রেসিপিই তো ট্রাই করেছেন, এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন। খেতে এতটা স্বাদ হয় যে একবার বানিয়ে খেলে বারবার কিন্তু বানাবেন। তো কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে তারপর যে আমি ভাজা মশলার গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা দারুণ ফ্লেভার বেরিয়েছে, যেটা কিন্তু আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা যখন রান্নাটা করবেন এটা ফিল করতে পারবেন। তো ভাজা মশলার গুঁড়োটা দিয়ে মিশিয়ে তারপর আমি মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিয়েছি। তো মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাতের সাথে পরিবেশন করুন। দেখবেন এক থালা ভাত কখন নিমেষে উধাও হয়ে যাবে বুঝতেই পারবেন না। তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এতটা জোর দিয়ে বলছি। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও কোনো দারুণ এক রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।